ঠিক মতো হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, রেখে দিয়েছো? চলো। দু হাতে হেলমেট নিয়ে এগিয়ে যাচ্ছে।
ঠিক আছে, একটু ওদিকটা দেখে আসি।
হ্যাঁ
এই দেখো পার্কটা দেখো, ফিশে
হ্যাঁ, এটা পার্ক। ও চলো আমরা এবার অন্য জায়গায় গিয়ে একটু বসি। এই চশমা না, এই জন্য আমি পরে আসিনি জানো।
এটা কার তোমার? এটা
হ্যাঁ আমার, দাও হেলমেটটা দাও। হ্যাঁ, এই জন্য আমি চশমা পরে আসিনি, হেলমেটে না ভীষণ অসুবিধা হয়। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে আমাদের বাইকের নতুন বুলেটে ফার্স্ট ড্রাইভ।
নতুন নতুন বুলেট Long drive
তো লং ড্রাইভে চলে এসেছি আমরা।
Dandi beach.
কোথায় এসেছি আমরা? আর একটা বিচে এসেছি, ডান্ডি বিচ। হ্যাঁ চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। হুম চলো। কোথায় নামা যাবে দেখছি, দাঁড়াও। বোধহয় এখানে বাইক নিয়ে নামা যাবে না, দাঁড়াও দেখছি। স্লোপিংয়ে নামা যাচ্ছে না, ওখানে দুটো সিঁড়ি আছে, তাই জন্য দীপঙ্কর বাইকটা একটু ওপরে রেখে আসতে গেল। তবে আজকে সমুদ্রে প্রচুর জল আছে, বিচে প্রচুর জল আছে, তোমাদের দেখাবো কিরম লাগছে।
বেশ ভালো ভাই, দারুণ ভালো। যে নতুন আজকে আমাদের বুলেটের প্রথম Long drive,
হ্যাঁ জল চলে আসছে দেখো।
Long ড্রাইভে আজকে বেরোলাম প্রথম।
হ্যাঁ
এক হাজার টাকা তেল নিলাম, তেল নিয়ে ওই তেলটাকে তো খরচা করতে হবে, হুম, সেই জন্য প্রথম আমরা লং ড্রাইভে বেরোলাম। তারপর যেরকম বুলেট আমরা ভেবেছিলাম ঠিক সেরকমই বুলেট,
দারুণ না, খুব স্মুথ।
দারুণ, একদম স্মুথ।
হ্যাঁ
আর সব থেকে ভালো হচ্ছে এটা সিট, নতুন বুলেটের সিট, আর এই যে কোনো ইঞ্জিনে ইঞ্জিনে কোনো ভাইব্রেশন নেই, একদম স্মুথ গাড়ি।
হ্যাঁ
দু হাজার চব্বিশের প্রোডাকশান, বিএস সিক্স, পাঁচটা গিয়ার আছে। আর এত স্মুথ গাড়ি মানে চিন্তা করা যায় না। আগেকার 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 যে বুলেট ছিল না, সেটাতে অনেক বেশি ভাইব্রেশন ছিল,
হুম হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের ইয়েতে হাওড়ার বাড়িতে যে গ্ল্যামারটা আছে সেটাও দারুণ, কিন্তু এইটা খুবই স্মুথ।
টিউবগুলো টিউবগুলো পাতলা ছিল। হ্যাঁ দারুণ, কিন্তু খুবই খুব স্টেবিলিটি খুব ভালো, খুব স্টেবল খুব গাড়ি, এদিক ওদিক হেলে না,
হ্যাঁ আমি মোটরসাইকেলে বসতে, হ্যাঁ হ্যাঁ স্টেবল, হ্যাঁ হেলে না, খুব স্টেবল।
দারুণ গাড়ি।
তো তার মানে তুমি স্যাটিসফাইড তোমার বুলেট নিয়ে। আজকে আমাদের first Long drive, চলো বুলেটে।
Long drive. যাও
দেখো এই আমাদের পেছু ছাড়ছে না। যাও টাটা, আমরা এবার গাড়িতে উঠবো, টাটা।
ছুটির দিনই আমাদের কাজ হচ্ছে এত বেশি পড়ে যায়, আর ঘুরতে তখন আর ইচ্ছে করে না। কিন্তু আমাদের ঘুরতে তো হবেই, ঘোরাটাও একটা কাজ,
হ্যাঁ, দীপঙ্করের কাছে তো ঘোরাটা একটা কাজ।
ঘোরাটা মাস্ট আমাদের।
এখন ঘড়িতে বাজে চারটে।
জানি না
কি সুন্দর লাগছে চারিদিকটা, তোমাদের সাথে শেয়ার করছি। লং ড্রাইভে বেরিয়েছি তোমাদের সাথে নিয়ে। আমি Kaberir Jibankatha-তে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? চলো, দুপুরবেলা নিয়ে চলে এলো দীপঙ্কর, বললো ঠান্ডা লাগবে, আমাদের এখানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হচ্ছে, পরশু থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সূর্য একদম মাথার ওপরে। এই দেখো, এটা আমাদের বোম্বের মেরিন ড্রাইভের থেকে অনেক ভালো দেখছি বলো। এই এই জল আসছে, জল আসছে, জল আসছে। হ্যাঁ, আজকে আর জলে পা ডোবাবো না।
আরে ঝিনুক ঝিনুক খাচ্ছে ওরা, শোনা ঝিনুক তুলছে।
ও ঝিনুক ফুটছে না?
জল
হুম,
গেঁড়ি গেঁড়ি
চলো মুসলিমদের মতো ওড়না দিয়ে মাথাটা দেখে নিলাম। এত উঠছে না, এত চুল উঠছে না, আমি মাথাতে দীপঙ্কর বলছি এটা কি হলো, বলছি যাক আমি এরম ভাবেই হেঁটে নিলাম। চলো,
বসবো যে কোথাও কিছু নেই,
হ্যাঁ বসবো যে কোথাও সেরম কোনো জায়গা নেই।
ওটা ওইখানে যদি রাখো তুলে
হ্যাঁ,
ও ওই দিক করে উঠলো ওরা।
বসার ঠিক স্টেপ নেই জানো তো। দীপঙ্কর আমার চাদরটাকে রেখেছে। চলো টাটা। এইদিকে আর কোনো রাস্তা নেই, আমরা গিয়েছিলাম এখানে হেলিপ্যাড নাবে, সেই জন্য ভদ্রলোক বললেন, একজন দাঁড়িয়েছিলেন, বলল না এখানে আর কোনো রাস্তা নেই, এখন সূর্য এই অবস্থায়, এদের কোনো গেট আছে তাই ঢুকছে খেলার, হ্যাঁ খেলছে সব ভেতরে।
এটা হেলিপ্যাড, তাহলে এরা কি করে ঢুকলো গো? ও পেছন দিকে গেট।
তো চলো বন্ধুরা টাটা। এখানে বসার কোথাও জায়গা নেই, বুঝেছ? এইখান থেকে একটুখানি দেখে চলে যাবো। চলো আমরা এবার এগিয়ে যাই। দীপঙ্করের একটাই প্রশ্ন, এরা কোথা দিয়ে নামলো গাড়ি নিয়ে কি করে জানবো? কি সুন্দর ঝাউবনগুলো না গো,
হুম,
খুব সুন্দর পরিবেশ।
আর এটা সল্ট প্যান, ওই যে ওখান সল্ট প্যান।
হ্যাঁ হ্যাঁ, এখানে সল্ট প্ল্যান্ট, এ তোমাদের দেখানো যাবে না কাছে গিয়েও, খুব সুন্দর পরিবেশটা।